নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকেই স্বাগত। তো রমজান মাস তো শেষের দিকেই চলে আসছে, আর যে গরম পড়ছে, তো রমজান মাসের একটা পারফেক্ট শরবত আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। খুব নানান রকম ফল দিয়ে দুর্দান্ত শরবতের রেসিপি। এই শরবতটা বানানোর জন্য আমি নিয়েছি তরমুজ, শসা, আঙুর ফল, এটা হচ্ছে কাগজে লেবু, ইসবগুলের ভুসি, তোকমারি, চিনি আর ফ্রিজের ঠান্ডা জল। আমি এই মগটায় একটু জল নিয়ে নিচ্ছি, ঠান্ডা জল দিয়ে দিচ্ছি ইসবগুলের ভুসি, দিয়ে দিচ্ছি তোকমারি। এটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এই শরবতটা বানানোর জন্য আমি লেবুটা প্রথমে কেটে নেব। এবার শসাটা কেটে নেব। শসাটা শুধু চুষা ফেলে রাখবো, কারণ এটা একটু গ্রেট করে নিতে হবে, যেহেতু শরবতের মধ্যে যাবে। শরবতটা অবশ্যই আনকমন এবং খেতেও কিন্তু অনেক সুন্দর টেস্ট। না খেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর কি ফল দিয়ে শরবত হয়। শরবতের জন্য দেখুন আমি আঙুর ফলটা এভাবে কেটে নেব, একদম পাতলা করে গোল গোল করে কেটে নিতে হবে। তরমুজটা আমি কেটে নেব। তরমুজটা কিন্তু খুবই হালকাভাবে কাটতে হবে। তরমুজটা কেটে আমি একটু গ্রেট করে নিচ্ছি। এবার শসাটা গ্রেট করে নিচ্ছি। 2 ঘন্টা তো আমি ভিজিয়ে রেখেছিলাম ইসবগুলের ভুসি আর তোকমারি, সেটা আমি বালতির মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে আমি চামচটা দিয়ে সুন্দর করে ভালো করে ফেটিয়ে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি, আখের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, একটুখানি চিনি দেব স্বাদের জন্য। এবার লেবু দিয়ে দেব, লেবুর রসটা চিপে। দেখুন কি সুন্দর রস হয়েছে। এখনকার লেবুতে সাধারণত এত রস হয় না, খুব সুন্দর রস হয়েছে। এ দেখুন লেবুর রস, আখের গুড়ের জল, একটুখানি চিনি, ইসবগুলের ভুসি আর তোকমারি দিয়ে সুন্দর করে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার কেটে রাখা ফলগুলো দিয়ে দেব। এটা শসা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা তরমুজ, এটা আঙুর। সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নাড়তে হবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু বিট নুন, একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে আবার ভালো করে গুলিয়ে নেব। বিট নুন দেওয়ার পরে কিন্তু অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। এবার শরবতটা খেয়ে দেখি কেমন হয়েছে। এবার শরবতটা গ্লাসে ঢেলে নেব। এই গরমে প্রাণ ঠান্ডা করা দুর্দান্ত ফলের শরবত হয়ে গেল। এবার এরা খেয়ে দেখুক। শুধু আমি বলছি, আমি বললে তো হবে না, আসলে টেস্টটা কেমন হয়েছে বাস্তবতার সাথে এরা একটু ট্রাই করুক, ট্রাই করে বলবে। এবার এদের টেস্টের পালা, টেস্ট করে দেখো। দেখুন আমার পূর্ণিমা কিচেনের দর্শক।
এই গরমে এত সুন্দর একটা শরবত খেয়ে মন প্রাণ পুরো ভরে গেল, জাস্ট অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অবশ্য খুবই ভালো লাগবে। এবং আপনারা এই সব রেসিপি বাড়িতে ট্রাই করবেন এবং পূর্ণিমা কিচেনের পাশে থাকবেন এবং <clears throat> subscribe করবেন চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে শরবতটা কত সুন্দর হয়েছে।